আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। যে কোনো নর্মাল ভিডিওর উপরে আপনারা এই ইফেক্টগুলো ব্যবহার করে আপনার টিকটকে এবং ইনস্টাগ্রামে কিন্তু ছাড়তে পারবেন। তো কিভাবে করবেন চলুন ভিডিওটি শুরু করা যাক। নর্মাল ভিডিওতে এরকম ইফেক্ট ব্যবহার করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন কিন্তু প্রয়োজন হবে। এজন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরটি ওপেন করার পর উপরে সার্চ বক্স দেখতে পারবেন, সার্চ বক্সে ক্লিক হবে। ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন photo video maker with song. Photo video maker with song লিখে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন অসংখ্য কিন্তু এখানে অ্যাপ্লিকেশন চলে আসবে। এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের কিছু সেটিং করে নিতে হবে। সেটিংটা হলো আপনারা এখানে কিন্তু আপনারা ইন্ডিয়ান সিলেক্ট করে নেবেন। ইন্ডিয়ান সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনারা নেক্সট বাটনের ওপরে ডান বাটনের ওপরে ক্লিক করবেন। ডান বাটনের ওপরে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন আপনার নেক্সট রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। আবার দেখতে পাচ্ছেন নিচে নেক্সটে রয়েছে, এই নেক্সটে আপনারা ক্লিক করবেন। আবারও আরেকবার ক্লিক করে এখানে স্টার্ট লেখা রয়েছে, এই স্টার্টের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। এখন আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এডিট ভিডিও রয়েছে, এই এডিট ভিডিওর ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার এখানে কিন্তু গ্যালারিতে যে নর্মাল ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু শো করবে। সেই ভিডিওগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে ভিউজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ইফেক্ট চলে আসবে। এখন যদি আপনি ভিডিওটি চালু করেন দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল ভিডিও। এরপরে আপনি ইফেক্টগুলো কিন্তু এভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এখন যদি আপনি এই ভিডিওটি ইফেক্ট ব্যবহার করার পর আপনি গ্যালারিতে নিতে চান তাহলে উপরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখানে সেভ নাও রয়েছে, সেভ নাওয়ের উপরে ক্লিক করে সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।